Hello guys, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আজ বারোই মে, Mother's Day. সবাইকে জানাই Mother's Day অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা আশা করি সবাই ভালোভাবেই কাটাবে। তো সকালে উঠেই মানা আমাকে Mother's Day wish করেছে। আর শরীরটা ভালো না, পটি হচ্ছে। কদিন পেটে ভীষণ গ্যাস হয়ে গেছিলো, তো এখন তার অ্যাকশান বেরোচ্ছে। তো সকালে তো স্নান করে পুজো দিয়ে, মানে বাসি কাজকর্ম যা যা থাকে সব কাজ করা হয়ে গেছে, প্লাস পুজো দেওয়া হয়ে গেছে। র চা খেলাম একটুখানি মুড়ি দিয়ে, শুকনো মুড়ি আর র চা খেলাম। আর এখন বাজে দশটা পাঁচ। তো এতক্ষণ ফেসবুকে ফটো পোস্ট করছিলাম। আর দেখো বিছনার অবস্থা দেখো, মানা এই সবাই ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ব্রাশ করে ওর টিফিন খাওয়া হয়ে গেছে। ওর বাবা হচ্ছে পরোটা আর ঘুগনি এনেছিল। আর আজকে রুটি আর আলু কুমড়ো চচ্চড়ি করার কথা ছিল। এবার সারা রাত যেহেতু ঘুমায়নি আর শরীরটা খারাপ, সেই জন্য ওর বাবাকে বললাম যে টিফিনটা কিনে নিয়ে আসো। আর হচ্ছে মিঠির বাবা জালে গেছিলো, তিনটে ফ্যাসা ফ্যাসা বলছি খয়রা মাছ, একটা ভোলা মাছ এনেছে, সেটা বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। আর এনেছে মাংস, তো মাংসের ঝোল করব। তোমরা হয়তো ভাববে যে শরীরটা খারাপ, পেট খারাপ, তার মধ্যে আবার চিকেন খাবে। তো জানি না খাবো কি খাবো না জানি না, মাছটা আছে মাছটাই খেয়ে নেবো। আর এদিকে দেখো মানা, তো ও এখন পড়তে বসবে। আমি দুপুরের এই দেখো চাল বের করে নিয়েছি, এটাকে ধুয়ে দিই। আর মাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে স্নান করে নিয়েছিলাম। এবার চালটাকে ধুয়ে বিছানাটাকে ছেড়ে দিই, ঝাড়া হয়ে গেলে তারপরে হচ্ছে একটা নাইটি সেলাই করব। তো চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। শাশুড়ি মা যেহেতু মিক্সিতে মশলা করতে পারে না, তো আমাকে বললো, সেজন্য আমি করে দিচ্ছি। মিক্সিতে ওই ভাজা মশলা করে রাখছে, সকালে টিফিন করতে গেলে দেরি হয়ে যায় তো, তো সেই জন্য ওটা গুঁড়ো করে রেখে দিচ্ছে, আর ঝটপট রান্না হয়ে যাবে। জিরে, গোলমরিচ, গরম মশলা এগুলো সব একবারে পে মানে গুঁড়ো করে রেখে দিচ্ছে, যাতে সকালে আর বাটাবুটি না করতে হয়। তো দেখো বিছানার অবস্থা পুরো অগোছালো।
আমি খাটের ওপরটা গুছিয়ে নিচ্ছি, আর মানা দেখো নিচে বই খাতার তাকটা গোছাচ্ছে। আমার এই ছোট্ট ঘরে ভীষণ অসুবিধা হয় জানো তো, কিন্তু কিছু করার নেই। একটা ঘরে খাওয়া দাওয়া শোয়া পুজো দেওয়া কতটা যে অসুবিধা হয় তোমরা ভাবতেও পারবে না। আর যেহেতু নিচের স্পেসটা দেখো পুরো সরু একটা জায়গা, তো সেজন্য মিঠি আর মিঠির বাবা ওপরে টেবিল ক্লথ পেতে খেয়ে নেয়, আর আমি নিচে বসে ভাতটা খেয়ে নিই। কী করবো বলো, জায়গা না থাকলে। তো দেখো বিছনার চাদর পাতা হয়ে গেছে আমার, এই চাদরটা পেতেছি। মানা পড়তে বস। তো চলো এখন সেলাই করে নিই একটু, চালটা ধুয়ে তাই সেলাই করবো। যেদিন সকাল সকাল স্নান হয়ে যায় না, সেদিন অনেক বড় কাজ মিটে যায়, তাই না? স্নান করাটা একটা অনেক বড় কাজ। দেখবে স্নানটা করা হয়ে গেলে মনে হবে যে অনেক কাজ এগিয়ে আছে। তো ভাত, মাংসের ঝোল আর চচ্চড়ি, এই তিনটে ভাগে রান্না করতে গিয়ে আমার এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, শুধু নুন দিয়ে ভাজা করে রেখেছি। আর ওই দেখো এটা হচ্ছে রসুন, ছোট ছোট দুটো রসুন দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে গঙ্গার মাছ। তো এটা দিয়ে এই যে চচ্চড়ি করবো বেগুন দিয়ে আলু দিয়ে। এই যে শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দেবো। আর এটা হচ্ছে কালকের ডাল। তো চলো রান্নাটা করে নিই, তারপরে সেলাই করব। কারণ সব কিছু গোছানো আছে, তাহলে রান্নাটা আগে তাড়াতাড়ি করে নিই, তাই না? রান্না হচ্ছে সব থেকে বড় কাজ। এই কাজটাই কমপ্লিট হয়ে গেলে মনে হবে সব কাজই কমপ্লিট। আর মানা এখন ফোন দিয়ে অনলাইনে পড়া টুকছে, এবার স্নান করবে, স্নান করে তারপরে আবার পড়তে বসবে। তো চলো রান্নাটা করে নিই। ভাত ফুটছে শোনো।
আমি কি করে দেখবো?
কি আনবো? খালি ডাইরেক্টটা পাল্টে দেওয়া যাবে না, আমি তো চলে আসবো। পয়লা নেবে।
হুম বারোটা পাঁচ বাজে এখন। রান্না করার সময় চুলটাকে গুটিয়ে রেখেছিলাম, এখন ছেড়ে দিয়েছি। ভিজে চুল, শ্যাম্পু করেছি। বেগুনের চচ্চড়ি, আলু বেগুন চচ্চড়ি, এই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর ডাল আছে, খাবো না।
বলো।
আর মানা তো শুধু মাংস দিয়েই খাবে। আর এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, এই দেখো ওর বাবা ভাত তুলে রেখেছে। তো মানাকে চলো তরকারিটা কেটে দিয়ে নি। মেয়েটা আমাকে একটু দিবি, লেগ পিস দেবো?
হুম,
হুম, তো মানা খাক, তারপরে আবার দেবো। এবারে কে এসেছে?
ওইটা এইটা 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 এইটা।
এই তো এই তো এই তো এই তো। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আমি ওদের বাড়ি গেছিলাম, ওকে একটু নিয়ে এলাম। এবার ওকে নিয়ে ওর মা নিতে আসবে, নিয়ে যাবে। তারপরে একটুখানি শুয়ে শুয়ে সিরিয়াল দেখবো, তারপরে রাখি করব। সেলাই হয়ে গেছে, শুধু হাতে হুক আর হুকের ঘরটা করলে হয়ে যায়।
কি হয়েছে?
হুক না, বোতাম লাগাবো।
কি নেবি বল, কি নেবি?
তো এই দেখো, ও এটা দেখছে, দেখো
এই খাবি? কি
ভালোই গরম পড়ে গেছে। পাখা চালিয়েছি। দুদিন ভালো ঠান্ডা ওয়েদার ছিল, এখন গরম। এর অবস্থা দেখো, ঠান্ডা জল বের করে খাচ্ছে। তো দুপুরবেলা ভালোই ঘুমিয়েছি, কারণ রাতে তো ভালোভাবে ঘুমাইনি। তারপরে ঘুম থেকে উঠে একটু সেলাইয়ের কাজ ছিল, করলাম। করে তারপরে এই যে এখন সাড়ে ছটা বাজে, এবার মানাকে পড়তে বসাবো। আজকে Mother's Day বলে বলছে ছুটি দাও, এর কোনো মানে হয়?
টাকা তো কি?
হুম,
হ্যাঁ,
তুই পড়তে বস। সন্ধ্যে দেওয়া হয়ে গেছে।
বাড়িতে লোকজন হয়েছে তার জন্য
মানা হচ্ছে পাউরুটি এনে মাংস তরকারি দিয়ে খেয়ে নিল। আমি একটু আলু কাটা খাবো, তুই এনে দিবি।
আমিও খাবো। ওইটুকুনি খেয়ে আমার একটু পেট ভরবে।
ভালোই গরম, দেখো ঘেমে গেছি। আর মিঠির বাবা যাবে ডাক্তারের রিপোর্ট দেখাতে। দেখা দেখা ভান্ডার ভেঙে দেখো পয়সা বের করেছে দুশো টাকা নোট।
না।
দেখি ভান্ডারটা দেখি, ওর মধ্যে আর নেই। ওই দেখি, ওই যে উপর হয়ে পড়ে রয়েছে একটা ভান্ডার, দেখো কি করেছে।
আর আছে পয়সা?
হ্যাঁ আছে, হ্যাঁ রয়েছে একশো টাকার নোট।
আছে কই? কই?
দেখ দে না শোনো, ওটা ভাঙিয়ে চ আলু কাটা খেয়ে আস।
হ্যাঁ, দুশো টাকার আলু কাটা খেয়ে আছি।
দশ টাকা করে খাবি আর বাদ বাকি পয়সা ভান্ডারে ফেলে দিবি।
হ্যাঁ, বাদ বাকি পয়সা এক্ষুনি তোমার দুশো টাকার জলে চলে যাবে। আমি এই জন্য ঢুকিয়ে দিয়েছি,
যা, আমার খিদে পেয়েছে।
আমি ঢুকিয়ে দিয়েছি।
না ওই দা হাতে। যা না বাবু, ওরম করিস কেন?
দুশো টাকা নয়।
ওটা ভাঙিয়ে দেবে তো, একশো টাকা ভান্ডারে ফেলবি যা।
দাঁড়াও, আরে ভাঙিয়ে নেবো।
দুশো টাকা দে আর দেড়শো টাকা নে। ও আমারও দুশো টাকার নোট।
একশো টাকা ছিল,
পয়সা ডাক্তারকে দিলাম না।
এই তো পঞ্চাশ টাকাটা পড়ে। হ্যাঁ, আজকে ঢেলে নেবো
কটা ঢাল আর কটা হচ্ছে রেখে দে ওদের জন্য।
কেন? আটটা রাখছি। হ্যাঁ, আটটা না, ছটা।
আটটাই রাখ।
আটটা।